আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের এই ধরনের চুলের খোপা প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের চুলের খোপা পাইকারি নিতে পারেন।
First of all, take my love and take my salam. Especially
এটা হচ্ছে মহিলাদের খুবই প্রয়োজনীয়, যারা চুলের খোপা হিসাবে ব্যান্ড এক ধরনের রাবার ব্যবহার করেন চুলের খোপা বাঁধতে, সেই ধরনের রাবার আমাদের কাছে পাইকারি পাবেন। বিভিন্ন কালারের পাবেন, বিভিন্ন রঙের পাবেন, বিভিন্ন দামের পাবেন এবং কেউ চাইলে কেজি হিসাবে নিতে পারেন, কেউ চাইলে প্যাকেট হিসাবেও নিতে পারেন। অর্থাৎ প্যাকেট করা থাকে, যেমন ধরেন 12 পিসে এক ডজন এইভাবে, তারপরে 12 ডজন, 12 ডজন 100 প্যাকেট, এইভাবে মানে বিভিন্ন দামে আপনারা নিতে পারবেন খুবই সুলভ মূল্যে এবং এতে অনেক লাভ হওয়ার সম্ভাবনা আছে আপনাদের। যারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কসমেটিকের দোকান বলেন এবং যারা মেলা সি বিচে যারা দোকানদারি করেন, সমুদ্র সৈকতে, কক্সবাজার, তারপরে কুয়াকাটা, এইসব স্থানেও এই প্রোডাক্টগুলি চলবে। এবং কেউ যদি দোকানের জন্য 64 জেলার, বাংলাদেশের যে কোনো বিভাগের 64 জেলার লোক যারা দোকানদার, যারা ব্যবসায়ী, হোলসেল ব্যবসায়ী, আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন। ইনশাআল্লাহ আপনারা লাভবান হবেন। কারণ প্রোডাক্ট এই যে খোপাগুলি দেখছেন বিভিন্ন রঙের, কালারের, এটা সরাসরি আপনারা কারখানা থেকে পাচ্ছেন। আর কারখানা থেকে প্রোডাক্ট নেওয়া মানে তো অবশ্যই বুঝতে পারছেন, কারখানা থেকে প্রোডাক্ট নিলে সবচেয়ে কম দামে নিতে পারবেন। আপনি পাইকারি দোকানদারদের কাছ থেকে যে প্রোডাক্ট কিনবেন তারাও কিন্তু কিছু লাভ করে, ব্যবসা করে, তারপরে বিক্রি করে। আর সরাসরি যদি আপনি দোকানদারের কাছ, মানে প্রোডাকশন যে করে, মানে বিশেষ করে যে তৈরি করে, একদম যে কারখানায় তৈরি হয় সেই কারখানা থেকে যদি ঢাকার এই পুরান ঢাকার এই কারখানা থেকে যদি আপনি পণ্য নিতে পারেন, তাহলে আপনার ভালো লাভ হবে এবং আপনারা ভালো কোয়ালিটি, ভালো প্রোডাক্টের নিশ্চয়তাও পাবেন। এই যে তুলিগুলি দেখছেন, এগুলি দিয়ে মহিলারা চুল বাঁধে। তো চুল বাঁধতে গেলে আপনার এটা প্রয়োজন, এটা কিন্তু সব শ্রেণী পেশার নারীদেরই প্রয়োজন। তা আপনারা যারা হোলসেলার এবং দোকানদার ব্যবসায়ী, যারা পাইকারি নেবেন একমাত্র তারা ফোন দিবেন। দয়া করে কেউ খুচরা নিতে চাইলে ফোন দিবেন না, তার কারণ খুচরা প্রোডাক্ট দেওয়া আসলে সম্ভব নয়। কারণ খুচরা প্রোডাক্ট বিক্রি করা একটা কারখানা মালিকের পক্ষে কিছুতেই সম্ভব হয় না। 64 জেলায় কুরিয়ার খরচের একটা ব্যাপার স্যাপার থাকে, সেটা তো আপনারা বুঝেন।
এই জন্য যারা একমাত্র হোলসেলার শুধু তারাই নেবেন। আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলি দেখাচ্ছি। এই যে প্যাকেটগুলি দেখছেন, মিনিমাম 100 প্যাকেটের অর্ডার দিতে হবে এই প্যাকেটটা, 100 প্যাকেট। তারপরে আপনার এইটা যদি আপনি কেজি হিসাবে নেন হয়তো 450 টাকা কেজি পড়বে এগুলি। এই যে প্রোডাক্টগুলি আছে প্যাকেট হিসাবে আপনারা নিতে পারবেন। 100 প্যাকেট করে যদি নেন তাহলে কুরিয়ারে পাঠানো কিন্তু সম্ভব। বিভিন্ন কালার আছে। এবং এখন যেটা দেখবেন এই যে কামরাঙ্গার মতো, কামরাঙ্গা ব্যান্ড বলা হয় এগুলিকে। এগুলো আপনার 450 টাকা কেজি যদি নেন, আর যদি প্যাকেট ডজন হিসাবে নেন তাহলে আলাদা দাম। আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে কল করলে আপনাদেরকে আমরা বিস্তারিত বলে দেব যে কোন প্রোডাক্টের কেমন দাম। তো এই কামরাঙ্গা ব্যান্ডটা দেখলেন, এটার ভিতরে কিন্তু অনেকগুলি কালার আছে, গোলাপি, সবুজ, হলুদ, সাদা, অ্যাশ, হ্যাঁ, তারপরে আরও আছে মানে ম্যাজেন্ডা টাইপের কালার আছে, অনেক ধরনের কালার। এখন যেটা দেখতে পাচ্ছেন এইটা আপনাদের জন্য 400 টাকা কেজি এবং প্যাকেট বা গ্রুজ হিসাবে নিলে অন্য রেট। আপনারা সবচেয়ে কম রেটে পাবেন, আপনারা পাইকারি মার্কেট থেকেও কম রেটে পাবেন, এ বিষয়ে আমরা নিশ্চিত ইনশাল্লাহ। বাংলাদেশের 64 জেলার যে কোনো পাইকারি ব্যবসায়ীরা, যে কোনো দোকানদাররা আপনারা কিন্তু সরাসরি প্রোডাক্ট নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। এখন যেটা দেখছেন প্যাকেট করা, একদম কম রেটে। আপনারা জানেন না, অবাক হয়ে যাবেন যে অনেক এত কম রেট এবং এত সস্তা এগুলি। যারা খুচরা কেনেন তারা শুনলে অবাক হয়ে যাবেন। যাই হোক, এই যে এখন যেটা দেখছেন এই যে বিভিন্ন কালারিং, এটা আপনার কেজি হিসাবে নিলে 450 টাকা কেজি। তারপর খুচরা নিলে আলাদা হিসাব, মানে এইরকম প্যাকেট করা থাকবে 12 প্যাকেট, এরকম যদি নেন তাহলে অন্য রেট, হ্যাঁ সামথিং ডিফারেন্স হয়। প্যাকেট ছাড়া নিলে দাম আরও কম, প্যাকেট করা নিলে প্যাকেটের একটা কস্টিং থাকে। আর কেজি হিসাবে আপনারা তো বুঝেন 1 কেজি তুলি মানে অনেকগুলি কিন্তু। এখন যেটা দেখছেন এই যে বিভিন্ন কালারের বড় খোপা, বড় মানে মোটা ধরনের, এটাও কিন্তু খুবই ভালো। এটার কালার দেখেন অনেকগুলি কালার, লাল, ম্যাজেন্ডা, তারপরে কমলা কালার, সাদা, কালো, বিভিন্ন কালার আমাদের কাছে থাকে। তো আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন এবং ভালো কোয়ালিটির জন্য। এই যে দেখুন কত সুন্দর কালার, মৌ ব্যান্ড। এবং আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাবেন। এখন যে ব্যান্ডটা দেখছেন এই যে ছোট চিকন, এটা 450 টাকা কেজি, অর্থাৎ 1 কেজিতে কিন্তু অনেক প্যাকেট হয়, অনেকগুলি। হ্যাঁ, এক পিস আপনার ব্যান্ড হয়তো পাইকারি কেনা পড়তে পারে 25 পয়সা বা আরও কম, এগুলি আরও কম।
তো যাই হোক, আপনারা কেজি হিসাবে নেবেন অথবা প্যাকেট হিসাবে নেবেন, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলে আমরা দেখাই দেব যে আসলে এই প্যাকেটগুলির একটা প্যাকেটে কত টাকা, কত পিস থাকে এবং কোন প্রোডাক্টের কত পিসে কত টাকা দাম হবে, এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানার পরেই আপনারা কিন্তু অর্ডার করবেন। কোনো সমস্যা নেই, কোনো চিন্তা নেই, ইনশাআল্লাহ আপনারা এগুলি নিয়ে কোনো চিন্তা করবেন না। এই যে দেখেন অনেক কালার, বিভিন্ন ধরনের কালারের প্যাকেট। এবং এই যে কারখানার মালিক নুরুদ্দিন ভাই, ওনার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। ওই যে পেছনে দেখেন একদম টাল দেওয়া অনেক ধরনের প্রোডাক্ট। এই যে হাতে এখন যে প্রোডাক্টটা দেখছেন এটা হয়তো 450 টাকা কেজি। আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট আপনাদের প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নাম্বার আমরা কিন্তু দিয়ে দেব, আপনার ফোন নাম্বার দিয়ে দেব কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে ফোন নাম্বার থাকবে, এমনকি কমেন্ট বক্সেও থাকবে এবং আমরা প্রয়োজনে নাম্বার 2-3 বার লিখে দেব, সমস্যা নেই। তো আপনারা অনেক সহজে প্রোডাক্ট নিতে পারবেন। 450 টাকা এগুলির কেজি, ছোট চিকনগুলি, কারণ এই চিকনগুলিতে খরচ বেশি বানাতে, এগুলির প্রসেসিং খরচটা বেশি। এই যে একটা নতুন ব্যান্ড দেখছেন, নতুন রাবার ব্যান্ড, এগুলি আর একটা নতুন কোয়ালিটি তৈরি হয়েছে। এটার কালারটাও দেখেন স্ট্যান্ডার্ড এবং খুবই সুন্দর কালার। তো আপনাদের যার যেটা পছন্দ হয়, যার যেটা দরকার, অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখুন প্যাকেট, শত শত কালার, আপনারা চাইলে আমরা যে কোনো কালার তৈরি করে দিতে পারবো। এবং সরাসরি এখন যে ছবিতে যাকে দেখছেন ওনার ফোন নাম্বার দেয়া থাকবে, তার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম জেনে তারপর আপনারা অর্ডার করবেন, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ সে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবে। এই যে পিছনে দেখেন শত শত কালার, এই যে সামনে দেখেন বিছানো একদম প্যাকেট করার কাজ চলছে। এবং অন্য একটি রুমেও কিছু প্রোডাক্ট থাকে এবং একটা ছোট কারখানা এগুলি তৈরি হয়। আপনারা কিন্তু ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। অর্থাৎ আপনি যদি 2000 টাকার প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে আপনি 500 টাকা অ্যাডভান্স করলে আপনাকে কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হবে এবং সেই প্রোডাক্ট হাতে পেয়ে আপনি কিন্তু বাকি টাকা পরিশোধ করে প্রোডাক্ট নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।